সম্মানীয় দর্শক, যুদ্ধ আবহে বড় ঘোষণা করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা হলো বাংলার বাড়ি প্রকল্পে, বাংলার বাড়ি প্রকল্পের সুখবর চলে আসলো। দ্বিতীয় কিস্তির টাকা এই মে মাসেই কিন্তু ঢুকতে চলেছে। 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা মে মাসে ঢুকতে চলেছে। ঠিক কারা পাবে, 12 লক্ষ উপভোক্তার মধ্যে ঠিক কারা পেতে চলেছে, ঠিক কারা পাবে দ্বিতীয় কিস্তির টাকা, কি বলা হচ্ছে নবান্ন থেকে, তার গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্য রয়েছে কিন্তু আজকের ভিডিওতে। গুরুত্বপূর্ণ আপডেটটি শোনার জন্য অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন এবং যারা বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তা রয়েছেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন 20 ডিসেম্বর মাসে, যারা প্রথম কিস্তির টাকা 60,000 টাকা পেয়েছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। ঠিক কারা পাবেন, কি বলা হচ্ছে, গুরুত্বপূর্ণ আপডেটটি অবশ্যই সঙ্গে থাকবেন, জানিয়ে দেব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখবেন নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক নবান্ন থেকে কি জানানো হয়েছে বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা এই মে মাসে কারা পাচ্ছেন, চলুন দেখে নেই। মে মাসে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বড় ঘোষণা নবান্নের। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটে গেল। এবার বাংলার বাড়ি প্রকল্পের জন্য প্রান্তিক মানুষের স্বপ্নের বাড়ি গড়ে উঠতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা। গরিব মানুষের সব থেকে বড় ভরসার জায়গা, যাদের মাথার উপরে ছাদ নেই তাদের পাশে দাঁড়াতে রাজ্যের বড় প্রকল্প বাংলার বাড়ি দ্বিতীয় কিস্তি দোরগোড়ায় আপনাদের কারা কারা পাবেন প্রসঙ্গে বলে রাখি, 2024 সালের ডিসেম্বর মাসে যারা প্রথম কিস্তি হিসাবে 60,000 টাকা পেয়েছিলেন তাদের মধ্যে প্রায় 8 লক্ষ উপভোক্তা ইতিমধ্যেই বাড়ি নির্মাণের কাজ কিন্তু লিন্টাল পর্যন্ত শেষ করে ফেলেছেন। আর সরকার কিন্তু এই সমস্ত উপভোক্তার কাজের মান পরিদর্শন করে সন্তুষ্ট হওয়ায় দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করেছেন। অর্থাৎ এ প্রসঙ্গে বলে রাখি আপনাদের যে 2024 সালে যে 60,000 টাকা করে দেওয়া হয়েছিল তাদের মধ্যে প্রায় 8 লক্ষ উপভোক্তা যারা অলরেডি তাদের বাড়ি নির্মাণের কাজে টাকাটা লাগিয়েছেন এবং সঠিকভাবে লিন্টাল পর্যন্ত বাড়ি শেষ করে ফেলেছেন, ঠিক তাদের জন্য অপেক্ষা করছে দ্বিতীয় কিস্তির টাকা। বাকি যারা টাকা পেয়েছিলেন, বাড়ি তৈরি করতে পারেননি বা কোনো ভেরিফিকেশন করাতে পারেননি, তাদের জন্য কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু আসবে না। কারণ ভেরিফিকেশন হওয়ার পরে যারা 60 লক্ষ টাকার কাজ করেছেন অলরেডি এবং 8 লক্ষ উপভোক্তা যাদের লিন্টাল পর্যন্ত শেষ করে ফেলেছেন তারাই পেয়ে যাচ্ছেন এই মাসে, অর্থাৎ এই মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা। রাজ্যের অর্থ দপ্তর এবং পঞ্চায়েত দপ্তরের মধ্যে এপ্রিল মাসে একটি বৈঠক হয়েছে।
সেখানে অর্থ ছাড়ের কাজ শুরু হয়েছে। এমনকি প্রশাসনের বৈঠকের পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মে মাসের মধ্যে গ্রাহকদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা বাংলার বাড়ি প্রকল্পে। আর এই প্রকল্পের মোট অ্যামাউন্ট হলো 1,20,000 টাকা আর্থিক সহায়তা করে থাকে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল আজকের ভিডিওতে। মে মাসে ঢুকতে চলেছে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।